লালমনিরহাটে সবুজে মোড়ানো এক বাড়ি, বাড়ির মালিক পেশায় একজন শিক্ষিকা, যার বাসায় গেট থেকে ছাদ পর্যন্ত ছড়িয়ে আছে দেশি বিদেশি ১৭০ প্রজাতির ফুল ফলের গাছ। লালমনিরহাট থেকে বিষয়টি একটু বিস্তারিত আপনাদের জানাতে চাই, জন্য যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান। যাচ্ছি আনিসের কাছে। আনিস, শুভ সকাল।
শুভ সকাল আনিস।
শুভ সকাল জুবায়ের, মিমিসহ সকালের বাংলাদেশের সকল দর্শকদের। আর জুবায়ের, আসলে আপনি যেটি বললেন যে পুরো বাসাটি কিন্তু সবুজায়ন, আপনাকে একটু যদি আমি দেখাতে পারি যে আসলে এই বাসার আমি যখন এসেছি গেট থেকে শুরু করে পুরো বাসাটি ছাদ পর্যন্ত সবুজায়নে ঘেরা। এমন কোনো গাছ নেই যে এখানে নেই এই বাসায়। এই বাসাটি আসলে আমি যেটা জানতে পেরেছি এই শিক্ষিকার কাছ থেকে, তিনি বলেছেন যে ১৭০ প্রজাতির বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যেমন এমনি ফলমূল তো রয়েছে, আম, জাম, আপেল, আর হিজল সহ বিভিন্ন শাপলা সহ বিভিন্ন ফলমূল রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু ফুলের গাছও রয়েছেন, ফুলের গাছ রয়েছেন। তিনি যেটি জানিয়েছেন যে এইসব তিনি সংগ্রহ করছেন আর বিভিন্ন জায়গা থেকে, যেখানেই উনি গেছেন বাইরে, সেখান থেকে এইসব গাছ তিনি সংগ্রহ করেছেন। তার এই বাগান বাসাটি কিন্তু ৭ শতক জমির ওপর, সেই পুরো বাসাটিকে কোনো জায়গাও তিনি ফাঁকা রাখেননি। যে ফল মূল সহ এমনকি সবজিও লাগিয়েছেন টবে করে। আপনি একটু, আমরা এখন ছাদে উঠেছি, ছাদে যদি দেখতে পারেন এখানে আর বিভিন্ন রকম গাছ রয়েছে। আর ইনি যেহেতু পেশায় একজন শিক্ষিকা, ওনার এই কাজে ওনার যে হাজব্যান্ড রয়েছেন তিনিও সহযোগিতা করেন বলে আমাকে জানিয়েছেন। আর এইসব স্কুল থেকে এসে তিনি এইসব কাজের পরিচর্যাও করেন, নিজে করেন, ওনার হাজব্যান্ডও তাকে সহযোগিতা করেন বলে তিনি আর আমাকে জানিয়েছেন। তবে পুরো ছাদেই কিন্তু ফুলে ফলে ভরা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আম দেখা যাচ্ছে, বড়ই আছে, তারপরে এইদিক ফুলের তো শেষ নেই, ফুলের দেশি বিদেশি সব ধরনের ফুল রয়েছে এখানে। কি নেই, মনে হচ্ছে যেন এখানে মনে হয় গাছের সমারোহ, এমন কোনো গাছ নেই যে এই বাগানে নেই। আমি এখন একটু আর একটু ভিতরে গিয়ে যদি দেখাতে পারি আপনাকে যে এখানে আর যেসব গাছ রয়েছে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটু ঘুরে দেখাচ্ছি যে আসলে পুরো বাগানটিতেই উনি ফল মূলে ভরপুর করে রেখেছেন। আমি আপনাকে এখন একটু ওই শিক্ষিকা যিনি শিক্ষিকা ওনার সঙ্গে একটু কথা বলবো যে আপনি একটু আর জানাবেন যে আপনি তো শিক্ষকতা করেন, তার পাশাপাশি সুন্দর বাগান করেছেন। আপনার এই বাসাটিকে, শখের বাসাটিকে আপনি গাছে ভরপুর করেছেন। আসলে এটির পিছনের গল্পটা একটু যদি আমাদের দর্শকদের জানান।
আজ আমি খুবই আনন্দিত, কারণ হচ্ছে যে আমার জীবনের একটি স্বপ্ন আজ আপনাদের মাধ্যমে দেখাতে পাচ্ছি। এই জন্য আমি যমুনা টিভিকে অনেক অনেক ধন্যবাদ। আসলে গাছকে আমি মনে প্রাণে ভালোবাসি, বাগান করা আমার শখ, শখ থেকে আজকে স্বপ্ন। ছোটবেলা থেকেই গাছ সংগ্রহ করতাম এবং গাছ লাগাতাম। ছাত্র জীবনের থেকে গাছ লাগাই, স্বপ্ন দেখি। তারপর পারিবারিক এবং কর্মজীবনে এসে আমি আমার এই উদ্যোগকে অনেক সহজভাবে গ্রহণ করতে পারি এবং আমি আমার স্বপ্নকে পূরণ করার জন্য আমার ছাদ বাগান করেছি এবং এই ছাদ বাগানের মাধ্যমে আমি বলতে চাই যে এই ছাদ বাগানে আমি নিজেই কাজ করি এবং আনন্দ পাই। তারপরে এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, যেমন ফলজ, বনজ, ঔষধি গাছ, তারপরে ফুল ফল, অনেক কিছু, অর্কিড, ক্যাকটাস। তো আমি আসলে বিদেশে অনেকবার গিয়েছি, তো সেখান থেকেও আমি বীজ কিনে নিয়ে আসি। আমার খুব ইচ্ছা এবং আমি যেখানে যাই গাড়ি থামিয়ে যে কোনো নার্সারি থেকে গাছ সংগ্রহ করি। এক্ষেত্রে আমার হাজব্যান্ড সহযোগিতা করে এবং প্রতিবেশীরা আসে আমার বাসায় গাছ দেখতে আসে এবং তারা কখনো গাছ চাইলে আমি না করি না। আমি চাই যে আমার এই উদ্যোগ চারিদিকে ছড়িয়ে পড়ুক। এখানে যেমন আম আছে আমার বাগানে প্রায় 15 প্রজাতির, তার মধ্যে এখনও দেখা যাচ্ছে যে কাটিমন আম, তারপরে ব্রুনাই কিং, মিয়াজাকি, চাকাতি, বেনানা আম। তাছাড়া এখানে আরও অনেক বনজ সবজি খেয়ে বাগান করেছি। এখানে আমি সবসময় কাঁচামরিচ এবং বেগুন কিনতে হয় না, আমি আমার বাগানে শশা খাই, কেনা শশা খাই না। তো পেঁপে গাছ আছে, তারপরে আখের গাছ আছে, ছাদ বাগানে আখ করি। বিভিন্ন ওষুধি গাছের মধ্যে জয়তুন, তিল, তারপরে আমলকি, অনেক ফল আছে। তারপরে আমি চাই যে এভাবে প্রতিটা পরিবারের মধ্যে এই অনুপ্রেরণা থাকবে এবং আমি আমার প্রতিষ্ঠানেও বাগান করি। দীর্ঘদিন আমি কুড়িগ্রামে ছিলাম এবং লালমনিরহাটে আসছি ইদানিং, এখানে আমি ছাদ বাগান করেছি। ধন্যবাদ, আপনারা আমার এই উদ্যোগকে স্বাগত জানাবেন সকলে।
ধন্যবাদ। আসলে জুবায়ের, আপনি শুনলেন যে ইনি ছাদ বাগানের যে গল্পটি আমাদের জানালেন। তবে আমি জানতে পেরেছি যে এখানে কিন্তু বিভিন্ন জায়গার লোকজন আসেন এই তার ছাদ বাগান আর দেখতে। এই বাগানটিতে অনেকেই আসেন এবং ওনার কাছ থেকে গাছও নিয়ে যান বলে আমাকে জানিয়েছেন। জুবায়ের।